স্বপ্ন যেন পেল ভাষা।
Hello friends, good morning, welcome back to my channel Payel pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তো দেখো এখন ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছে, আর এখন একটা বান্ধবী ফোন করলো যেটা দেখা করতে চাইছে। বেশ অনেকদিন হয়ে গেল ওর সঙ্গে দেখা করতে চাইছে, কিন্তু কোনোদিন দেখা আর হয়ে ওঠেনি। তো ফাইনালি আজ মনে হয় দেখা হবে, তো জানিও না দেখা হবে কি হবে না সত্যি। তো ওর সঙ্গে তো কোনোদিন দেখা হয় না, তো ও বলে যে দেখা করবো, চলে আসে, বাট দেখা হয় না। এইরকমই মানে দুজনেরই প্রবলেম। তো এই করে করে মানে ও হয়তো আমাকে হাজারবার মতন বলেছে দেখা করবে, তারপরেও কিন্তু দেখা হয়নি। তো যাই হোক, ওইসব কথা বাদ দিই। তো আমি একটু এগরা যাবো, তার কারণ আমার ভয়েস রেকর্ডারটা খারাপ হয়ে গেছে, তো সাউন্ড ওর জন্যই খুবই কম, আস্তে আস্তে হয়তো শোনা যাবে এই ভিডিওটা। নেক্সট আমি চেষ্টা করবো এর পরের ভিডিওগুলো ভালো করে দেওয়ার। আর দোকানে যাই দেখাই কি হয়, যদি ঠিক হয়ে যায় তো ভালো কথা, আর যদি না ঠিক হয় তো পুরো সাতশো টাকা আমার আবার বাঁশ যাবে, আবার কিনতে হবে। বেশি দিন তো গেলোই না, এই কিছুদিন আগেই তো কিনেছিলাম। তো যাই হোক, আর আজকে আর আমি আজকে ইনস্টাগ্রামে 1st payment তুলবো। instagram থেকে পেমেন্ট এসছে, 1st payment আমি তুলবো, ভীষণই খুশি। যাই হোক, সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করবো। আর এখন আমি যাবো, রেডি হবো, রেডি হয়ে তারপর বেরাবো। চলো বন্ধুরা দেখতে থাকো।
এই যে দেখো রেডি সেডি হয়ে যাচ্ছি এখন বাস স্ট্যান্ডের দিকে, সাইকেল নিয়ে যাচ্ছি। বাস স্ট্যান্ডে সাইকেলটা রেখে তারপর বাস ধরে কিন্তু যাবো এগরা। আর সাইকেল রেখেও দিয়েছি আর বাস পেয়েও গেছি। বাসে যা ভিড়, আর যাই হোক বাসের একটা সিটও পেয়েছি, বা রাস্তাও যা খারাপ কি বলবো। আর একটা কথা বন্ধুরা, তো যাই হোক পরে বলছি, যে দেখো চলে এসেছি instagram থেকে, যেহেতু প্রথম পেমেন্ট পেলাম তো এটাই নিতে এসেছি। কত পেমেন্ট পেয়েছি ওইটা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বলবো সবটা আস্তে আস্তে। তো যাই হোক, আর একটা কথা বলি, আমার ভয়েসটা হয়তো এখন তোমাদের আস্তে শোনাচ্ছে, তার কারণ আমার ভয়েস রেকর্ডারটা খারাপ হয়ে গেছে। ভিডিও শুরুতে প্রথমেই তোমাদেরকে বললাম ওইটা ঠিক করব। তো দেখো আমি দোকানে চলে এসেছিলাম, তো ওইখানে বললো পারবে না, বা একটার পর একটা প্রবলেম। এই দোকানে বলছে একটা প্রবলেম, আরেকটা দোকানে যাচ্ছি তো আরেকটা প্রবলেম। মানে এগরাতে প্রত্যেকটা দোকানেই ঢুকেছি, একটা কি দুটো দোকান বাদ যাবে মনে হয়, বেশিরভাগ দোকানেই আমি ঢুকেছি এগরাতে। প্রত্যেকটা দোকান বলবো না যদিও, মানে বেশিরভাগ দোকানেই কিন্তু ঢুকেছি।
আমি সেটা কেন, আমার একশো কে হয়ে যাবে। ওরাও পোস্টে যাও, এই যে পোস্ট, পোস্টে যাও, পোস্টে আসতে এরকম, তাহলে রিলসে যাও দেখি। আচ্ছা, তো পোস্ট এরকম দেখাচ্ছে। আমি বলছি তুমি বলো ভালো কোনটা হবে, এরকম একটা ছবি
দেখো, একটা ছবি হলে তো এরকম, এবারে পোস্টে যেরকম থাকে কি এরকম।
মোবাইল না
না ঠিক আছে, যাও যাও ভাই।
আমি ওই দিন বললাম যে আমাকে ওইগুলো দুটো দাও, তুমি দাও হ্যাঁ ওইগুলো আমি বাড়ি গিয়ে খুঁজছি, সবাই ওই দিন বলছিলাম না আমাকে দুটো দিতে থেকে সাতশো টাকা আমার মানে ছ মাসও যায়নি, মানে সাত মাসও যায়নি। তো ফ্রেন্ডস দেখো কথাগুলো শোনা যাবে না মনে হয়। তো এই যে ফার্স্ট দেখা, তো হাসিটা দেখো খুবই সুন্দর। এই যে মানে আমরা ভিডিও করছি দেখে
হয়েছে এবার কমপ্লিট, এবার কথা
না কমপ্লিট হয়নি। তুই তুই টাকা একটু হাই করে দে, আস্তে করে করছে। তো চলো দেখতে থাকো, এর সঙ্গে দেখা করতে এসেছিলাম, ফার্স্ট দেখা।
রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তারপর ভাবলাম যে আরেকটা তো মোবাইল দোকান দেখতে পেলাম, তো যাই জিজ্ঞেস করি এইখানে যদি বলতে পারে যে আমার ভয়েস রেকর্ডারের প্রবলেমটা কী, কী চেঞ্জ করলে ঠিক হবে, বা এগরাতে তেমন কোনো দোকানে ভয়েস রেকর্ডার আছে আমি কই খুঁজেও পেলাম না, যে দোকানেই যাচ্ছি যে নতুন নেই, এরকমই হচ্ছে। বৌদি প্রবলেম হচ্ছে, আর ভয়েস রেকর্ডার ছাড়া না ভিডিও করা মানে আমার পক্ষে অসম্ভব।
মনটা ভীষণই খারাপ, গরম লাগছে বলছে, ফ্যান চালাবো? তখন আবার বলবি ঠান্ডা লাগছে, এক্ষুনি এই গরম লাগছে, সোয়েটারও পরেছিস।
আরে সকালে বেরিয়েছি,
আর রোদ বেরিয়েছে, হেঁটে হেঁটে এলামও, কিন্তু ফ্যান চালিয়ে দিয়েছে।
লাইটটা মনে হচ্ছে তোর দিকে ঘোরানো আছে।
কি লাইট দে, ও তোকে কালো লাগছে, কালো লাগছে, তুই এইখানে আছিস, এই দিকটাই আয়, এই এই দিকটাই আয়, দিলে ফর্সা লাগবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই যে এই দিকটা, এই দিকটাই ঠিক আছে, ওইখানে ওই পর্দাটা আছে না ওর জন্য।
ঠিক আছে ঠিক আছে,
ও ঠিক আছে। যে কি গান আমি কি রিলস করছি নি? পাগলি পাগলি।
ভুলেই যাই আমি, ভালো যে রিলসটাই করছিস।
আমি ব্লগ করছিলাম আর সে ভেবেছে আমি ইনস্টাগ্রামে হয়তো রিলস করছি। তো যাই হোক, তারপরে যে দেখো Biriani অর্ডার দিলাম, তো Biriani চলে এসেছে আর দুজন খাচ্ছিলাম, একটুখানি গল্পও করছিলাম। আর এত পরিমাণে হাসি পাচ্ছিল না কি বলবো, ভিডিও ঠিকঠাক করতে পারছিলাম না। তাকে বলছি তুই একটু দূরে সর, না হলে তোর অর্ধেক দেখা যাচ্ছে অর্ধেক দেখা যাচ্ছে না, আবার তাকে আবার কালো লাগছে। আর হ্যাঁ, এই ভিডিওটা যখন করেছিলাম তখন তো মন টন সব কিছুটাই ঠিকঠাক ছিল, বর্তমান ভয়েস রেকর্ডার খারাপ হয়ে গেলেও ভাবছিলাম নতুন একটা কিনে নিব, বাট এখন যে মানে ভয়েসটা আমি দিচ্ছি না এই সময়টা, এখন যে আমার কী সময় চলছে ওটা শুধুমাত্র আমি নিজেই জানি। আমি কালকে ভিডিও তোমাদেরকে দিতে পারিনি, যারা যারা রেগুলার আমার ব্লগ দেখো টাইমে ওরা জানোই যে আমি দিইনি, বা অনেকে আমাকে পার্সোনালভাবে জানিয়েছো যে কেন তুমি ভিডিও আজকে দিলে না।
তো তোমরা যে আমাকে এত ভালোবাসো আমি জানতাম না। অনেকে ইনস্টাগ্রাম কেন, ফেসবুক কেন, বা ইউটিউবেও অনেকে মেসেজ করে আমাকে জানিয়েছো যে আমি ভিডিও কেন দিলাম না। তো এটা দেখে কিন্তু আমি ভাবলাম যে না, আমার যত কষ্ট হোক আমি প্রত্যেকদিন ভিডিও দিব। আর হ্যাঁ বন্ধুরা, আমি দশটার দিকে এখন কিছুদিন দিতে পারবো না, রাতে প্রত্যেক দিন দিব, আর দশটার দিকে এখন দিতে পারবো না, পরে আবার দেওয়া যবে দিব তার আগে কিন্তু তোমাদেরকে জানিয়ে দিব যে আমি এবার থেকে দশটা আর রাতে আটটায় যেমন ভিডিও দিতাম ওই রকমই দিব। তো যাই হোক, এই দিকটায় দেখো ওকে আমি একটু শেখাচ্ছিলাম যে ওর ইনস্টাগ্রামে রিলস কী করে Viral হবে, কী সং ইউজ করতে হবে, এটা করতে হবে, ওইগুলোই আমি তাকে একটুখানি শেখাচ্ছিলাম।
বাই।
যাকে নিয়ে যা ভাই।
নিবো না আমি, তুই যা।
ও তো চলে গেল বাড়ি, বাট আমি বাড়ি যাইনি। তো একজন এসছে, তো ওর সঙ্গে আমি যাচ্ছি, একজন বলতে চন্দনই, তো ওর সঙ্গে আমি এখন যাচ্ছি মোবাইল দোকানে। অ্যাকচুয়ালি আমার ভয়েস রেকর্ডার থেকে, এটা থেকে, ওটা থেকে সব কিছুটাই খারাপ হয়ে গেছে। মানে
পাঁচশো গুলো নেই তবে
বড়গুলো কি হবে? ছোটগুলো নিয়ে নাও, বেশি বড় নেবো না।
ওগুলো
মা খায় না মিষ্টি, আমি খাই।
তো এটা একদিনে শেষ হয়ে যাবে নি।
এই থাক, এটা থাক, আবার পরে না হলে আনবো, এইটা খা।
ও এটা দিয়ে দাও পাঁচশো টাকা। হ্যাঁ।
ও বললো যে তুমি খেজুরি খেতে ভালোবাসো তো খেজুরি নিয়ে নাও, আর কিছু ফল নিয়ে নাও। আমি বললাম না না, আমি ফল খাই না, বাট খেজুরি খাই, তো খেজুরি থাক। তারপরে যে দেখো একটু মানে মোবাইল দোকানে চলে এসেছিলাম, আবারও একটা দোকানে। তো ব্যাটারি কত কি দাম নেবে, আমার ব্যাটারিটাও কিন্তু খারাপ হয়ে গেছে, মানে একের পর এক সব খারাপ, আরও তো কত কিছু খারাপ।
তো।
যাই হোক, ওইসব কথা বাদ দিই, পরে বলবো। তারপরে এই যে দেখো চলে এসেছি একটু কুরকুরে লেস আরও নিতে, তো ওইগুলো নিয়ে নিয়েছি। তারপরে এখন বাসে যাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, পরে তোমাদের সঙ্গে দেখাবে নতুন কোনো ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।